আপনারা দেখছেন today update news.
শুধু অতিথি নিয়েই ঘুরেন, মাসে আয় লাখ টাকা। ধরাবাঁধা কোনো চাকরি করেন না জাফর তুহিন। গ্রামের বাড়িতেই থাকেন। শুধু সপ্তাহের 2-3টা দিন এখানে সেখানে অতিথি নিয়ে ঘুরে বেড়ান তিনি। এতেই মাসে আয় লাখ লাখ টাকা। কিভাবে এটা সম্ভব হলো তা জানতে হলে আপনাকে যেতে হবে নরসিংদী। পাকপাখালির কলকালিতেই সাত সকালে ঘুম ভেঙে যায় এই গ্রামে। বাড়ির চৌহদ্দির পর যত দূর দৃষ্টি যায় অবারিত সবুজ মাঠ, কচি ধান গাছে হঠাৎ বাতাস ঢেউ তুলে যায়। শহরের চোখে এসব মনে হয় অবিকল স্বর্গ। নিউজিল্যান্ডের গেভিন ও সারাই স্টভিনার দম্পতি তাদের দুই সন্তান নিয়ে গত জুনে বাংলাদেশে ভ্রমণে এসেছিলেন। ঢাকায় 2 দিন কাটিয়ে চলে আসেন এই এক দুয়ারিয়া গ্রামে। তারা হয়ে যান জাফর তুহিনের বাড়ির অতিথি। তারা নরসিংদীর মনোহরদী উপজেলার এক দুয়ারিয়ায় ছিলেন 3 দিন। এই সময় ঠেলা জাল দিয়ে ডুবাই মাছ ধরেছেন, অনভ্যস্ত হাতে কাঁঠাল ভেঙে খেয়েছেন। আবার ফসল কাটা ফাঁকে মাঠে বিকেলে ফুটবল খেলে সন্ধ্যায় আড্ডা দিতে বসেছেন পাড়ার চায়ের দোকানে। তার গ্রামীণ জীবন শুধু উপভোগ করেননি, উচ্ছ্বাস নিয়ে ব্লগও লিখেছেন। ফেসবুকে তাদের দিন যাপনের ছবিগুলো ভাইরাল হয়েছে। বিদেশি সারার ব্লগ পড়ে দেশের মানুষ জাফর তুহিনের সঙ্গে অনেকেই পরিচিত। জানা গেছে, তারা এই বাড়িতে এসে রুটি বেলেছেন, রান্না করেছেন। গ্রামের মানুষের জীবন ও প্রকৃতির খুব কাছ থেকে দেখেছেন প্রাণ ভরে। অর্থের বিনিময়ে নিজের বাড়িতে অতিথি সেবা ধারণাটি অনেক পুরনো হলেও আমাদের দেশে একেবারেই নতুন। এই ধারণায় জনপ্রিয় করতে কাজ করছেন জাফর তুহিন। এ বছরই নিজেদের দোতলা বাড়ির একটা অংশ পর্যটকদের থাকার উপযোগী করেছেন। যারা বাংলার চিরায়ত গ্রামীণ জীবনের স্বাদ নিতে চান তাদের জন্য তুহিনের এই প্রয়াস। জাফর তুহিনের মতে, ঢাকায় একবার শিকড় গজিয়ে গেলে মানুষ আর গ্রামে ফিরতে চায় না। অনেক দিনের চেষ্টায় তারা পেরেছেন। তাদের মতে গ্রামে থেকে জীবনটাকে এখন উপভোগ করতে চান তারা। হোমস্টেতে জনপ্রতি এক রাত $70 বা 7,000 টাকা নেন। এ মাসে এক ইংরেজ দম্পতি 3 দিন থেকে গেছেন। আরও কিছু বুকিং আছে। ফাঁকা বাড়িটায় অতিথি এলে তারা মা নাকি বেশ খুশি হন। গ্রামের মানুষেরাও সাদরে গ্রহণ করেন। জাফর তুহিনের তাঁবু ট্যুর নামে একটি ভ্রমণ প্রতিষ্ঠান আছে। ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় ভ্রমণের ব্যবস্থা করে দেন তিনি। তাঁবু ট্যুরের প্যাকেজগুলোতে মূলত বিদেশি পর্যটকদের কথা ভেবেই সাজানো হয়েছে। নিজস্ব ওয়েবসাইট ছাড়াও বিশ্বজুড়ে জনপ্রিয় ভ্রমণ বিষয়ক ওয়েবসাইট ট্রিপ অ্যাডভাইজার, অস্থায়ী আবাস সন্ধানের জনপ্রিয় প্রতিষ্ঠান এয়ারবিএনবিতে আছে তাঁবুর প্রোফাইল। এসব প্ল্যাটফর্ম থেকে অনেক পর্যটক পান। জাফর তুহিন তাঁবুর মতে 86টি প্রতিষ্ঠান সেবা দিয়ে থাকে।